দুই হাজার ছাব্বিশে দেক্রেতো ফ্লুসিতে বৈধ পথে ইটালিতে কী পরিমাণ লোক আসতে পারবে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো গতকালকে ভিডিওতে বলছিলাম যে আপনার যারা আপনারা ইটালিতে দু হাজার ছাব্বিশে আসতে চাচ্ছেন তাদের আপনার প্রিফাইলিংটা ছিল নভেম্বরের এক তারিখ থেকে, কিন্তু সেটা আপনার চেঞ্জ করে তেইশে অক্টোবর নিয়ে আসতে এবং এটা আপনার ওপেন থাকবে আপনার সাতই ডিসেম্বর পর্যন্ত। যাই হোক, তো সবসময় বলি যে আমি সবসময় এই কথাটা কিন্তু উল্লেখ করি যে আপনার নীতিমালা যদি চেঞ্জ না হয়, যেরকম নীতিমালা চেঞ্জ হয়ে গেছে আপনার ওদের সিস্টেমটা, যে এটা ছিল নভেম্বর এক তারিখ, এটা নিয়ে আসছে আপনার তেইশে অক্টোবরে। তো এই কারণে অনেক সময় দেখা যায় যে সরকারিভাবে একটা জিনিস ফ্লাশ করে কিন্তু এটা অনেক সময় চেঞ্জ হয়, তখন আমি চেষ্টা করি সবসময় আপনার জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার, শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এই মুহূর্তে মোটামুটি আমাদের কাছে একটা ইয়ে এসে পড়ছে, আপডেট এসে পড়ছে যে আপনি ইটালিতে আপনার দু হাজার ছাব্বিশে কী পরিমাণ টোটালে লোক আসতে পারবে, তেত্রিশটা দেশ থেকে আবেদন করতে পারবে। তো এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন টোটালে আপনার তেত্রিশটা দেশ থেকে আপনি আবেদন করতে পারবেন দু হাজার ছাব্বিশে, যেটা আপনার প্রিফাইলিং শুরু হবে তেইশে অক্টোবর থেকে। তো এইখানে আপনার এই এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশের ভিতরে ছিয়াত্তর হাজার দুশো আছে আপনার শুধু স্পন্সর, স্পন্সর আছে আপনার ছিয়াত্তর হাজার দুইশো। তার এগেনস্টে আছে আপনার এগ্রিকালচার ট্যুরিজম আছে, সেটা আপনার অষ্টআশি হাজার আছে। এবং ডোমেস্টিক যেটা আমরা বলি যে ফ্যামিলি অ্যাসিস্ট করে বাসার জন্য আপনার এটা তেরো হাজার ছয়শো টোটালে। এইটা হলো আপনার কোঠা। আর আউতন্য আছে যেটা আপনার লিবেরো প্রফেশন যেগুলো আছে ছয়শো পঞ্চাশ, এটা হয়তো আমরা আবেদন করি না, অনেক সময় দেখা যায়। তো টোটালে আপনার ছিয়াত্তর হাজার দুশো স্পন্সর, এইটার আপনার ক্লিক ডে, এটার আপনার ক্লিক ডে আপনার নির্ধারিত কষ্ট যদি নীতিমালা না চেঞ্জ হয় তাহলে আপনি এটা ষোলোই ফেব্রুয়ারিতে আপনার ক্লিক ডে অংশগ্রহণ করতে পারবেন শুধু স্পন্সরটা। আর যেটা আপনার এগ্রিকালচার, যেটা আপনার এগ্রিকালচার, এগ্রিকালচার দুইটা ভাগ করছে, এগ্রিকালচার অষ্টআশি হাজারের ভিতরে দুইটা ভাগ করছে আপনার বারো জনের রাখছে আপনার এগ্রিকালচার, যেটা এগ্রিকালচার যেরকম দুইটা ভাগ না, এগ্রিকালচার আপনার প্লাস ট্যুরিজম, এটা আপনার বারোই ফেব্রুয়ারিতে জানুয়ারিতে রাখছে আপনার এগ্রিকালচারটা, আর আপনার নয় ফেব্রুয়ারিতে রাখছে আপনার ট্যুরিজমেরটা, ঠিক আছে। এটাকে দুইটা ভাগ করে ক্লিক ডেতে আসছে। আর আপনার তেরো হাজার ছশো ডোমেস্টিক যে কোটাটা, এটা আপনার আঠারোই ফেব্রুয়ারি। টোটাল আমাদের তাহলে কয়টা ক্লিক ডে আসতেছে? একটা, দুইটা, তিনটা, চারটা ক্লিক ডে। চারটা ক্লিক ডে টোটাল আমরা তেত্রিশটা দেশ থেকে এই বছর আমরা দু হাজার ছাব্বিশ জন্য আবেদন করতে পারবো। তারপর এটা ডিপেন্ড করে আসলে কে কতটা ভাগ হবে, ডিস্ট্রিবিউশন হবে, কোন কোন দেশে কী পরিমাণ পাবে, সেটা কিন্তু এখন উল্লেখ করে না। আর আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আপনার অনেক সময় দেখা যায় যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করেন, তারপরে বলেন যে আমরা ক্লিক ডের বাইরে যদি আবেদন করে থাকি, সেই ক্ষেত্রে দেখা যায় যদি এটা সার্ভারটা ওপেন থাকে, গত বছর যেরকম হয়েছিল সতেরোই ইসের ফেব্রুয়ারি থেকে আপনি চালু হয়েছিল জিনিসটা আপনার, তো এই বছর আমরা জানি না এখন দু হাজার ছাব্বিশে যেই দিন ক্লিক ডে থাকবে সেই দিনের পর কি সার্ভারটা তারপর দিন থেকে ওপেন থাকবে কিনা বা নতুন করে ওপেন রাখবে কিনা সারা বছর জন্য, এটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। কারণ এখন পর্যন্ত এই জাতীয় কোনো নীতিমালা বলা না, শুধু ক্লিক ডে তো উল্লেখ করছে সকাল নয়টা থেকে চালু হবে, দেন সারাদিন এটা খোলা থাকবে সার্ভারটা। তারপর যদি সার্ভারটা অফ করে দেয় তার মানে আর এটা আপনি নতুন করে ক্লিক করা যাবে না। যদি নতুন করে আবার সরকারিভাবে ঘোষণা আসে যে সার্ভারটা ওপেন করবে, সেই ক্ষেত্রে দেখা যায় ক্লিক ডের বাইরে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু মূলত কথা হলো যে ক্লিক ডের বাইরে যারা আবেদন করবেন সেই শহরে যদি কোটা থাকে এবং যদি কোনো উকিলের মাধ্যমে যদি আপনার কোনো প্রেফিতুরা থেকে যদি যায় না, যদি আপনার কোটা বাকি থাকে যদি আবেদন করেন, সেই ক্ষেত্রে নুলস্তাটা বের হওয়ার সময় থাকে। কিন্তু আদার্স কিন্তু আপনার অনেকদিন লেট হয়ে গেলে গা ক্লিক ডের বাইরে গিয়ে কিন্তু আসলে আর এটা আপনার খুব একটা কার্যকরী হয় না। এবং এই বছর এই বছর দু হাজার ছাব্বিশ কিন্তু ফরি কোথা আছে, মানে কোঠার বাইরে যেটা, সেটা কিন্তু আপনার হয়তো খেয়াল করেন না, অনেকেই জানেন না যে ফরি কোঠার বাইরে জিনিসটা কি। সেই ব্যাপারটা নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা কিন্তু মূলত একটা টাচ দিয়ে রাখি। ফরি কোঠা হলো আপনার যারা এগ্রিকালচার আসেন, সিজনাল আসেন, তাদের কিন্তু আপনার রেগুলার যে সিস্টেমটা, এটাই ফরি কোঠা। এটা আপনার কনভার্ট করার সিস্টেমটা এটা প্রতি বছর দেখলে তো ফুলসতে আপনার সবসময় থাকে এবং এটা আপনার অক্টোবরেরটাও আছে সাধারণত। তো প্রথম যে আমি বলছিলাম অক্টোবরটা নাই, কিন্তু না, এটা পরে অ্যাড করা হয়েছে। কিন্তু আমি আসলে জানতাম না জিনিসটা যে আপনার একটা রেফারেন্সটা ফেব্রুয়ারি ক্লিক ডেট আর কি, সোজা কথা। মূলত একটু কথাটা হয়তো পেঁচা ফেলেছে আপনাদের কাছে, বা কথাটা পেঁচা নেই, এই জন্য ভাবতেছি যে ফরি কথা নিয়ে আপনার কোঠার বাইরের ব্যাপারটা নিয়ে একটা আলাদা ভিডিও আকার আপনি দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখানে ভালো থাকবেন। যারা যারা আপনার আসার ইচ্ছা আছে দু হাজার ছাব্বিশে, অবশ্যই তারা আপনার তেইশে অক্টোবর থেকে জানুয়ারি ডিসেম্বরের ভিতরে আপনার প্রিফেলটা করে ফেলবেন। তা না আদার্স কিন্তু আপনার প্রিফেল যদি না করা থাকে, যদি প্রিফেল না করা থাকলে আপনি কিন্তু ক্লিক দিয়ে অংশগ্রহণ করতে পারবেন না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।